ময়মনসিংহের দোলপূর্ণিমার হোলি উৎসবে ময়মনসিংহের বড় কালীবাড়ি মন্দির, শিববাড়ি মন্দির, দুর্গাবাড়ি মন্দিরের আনন্দময় মুহূর্তগুলো, তার সাথে আমরা কীভাবে হোলি উৎসবটা পালন করেছিলাম সেই মুহূর্তগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। হোলিতে কী কী মজা করেছিলাম তা জানতে হলে কিন্তু পুরোটা ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। হ্যাপি হোলি সবাইকে। গতকাল শুক্রবার ছিল আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের দোল উৎসব। তো সকাল সকাল আমরা রেডি হয়ে নয়টার মধ্যে চলে গিয়েছিলাম ময়মনসিংহের বড় কালীবাড়ি মন্দিরে। দোল পূর্ণিমা মূলত কৃষ্ণ ও রাধার প্রেমের উদযাপন হিসেবে পালন করা হয়। প্রথমে রাধা কৃষ্ণের চরণে আবির দিতে হয়, তারপর আমরা সবাই মিলে রং খেলবো। তাই এখানে রাধাকৃষ্ণের চরণে সবাই মিলে আবির দিচ্ছিল, আমরাও আবির দিয়ে আসার পর নিজেরা রং খেলা শুরু করে দিলাম। বড় কালীবাড়িতে তেমন একটা মানুষের ভিড় ছিল না। যদিও বড় কালীবাড়ি মন্দিরে দোল উৎসব হওয়ার কথা ছিল, তবুও আমরা সেখানে বেশিক্ষণ ছিলাম না। আমরা এরপর চলে গিয়েছিলাম ময়মনসিংহের শিববাড়ি মন্দিরে। ময়মনসিংহের বড় কালীবাড়ি মন্দিরের মতো শিববাড়ি মন্দিরেও দোল উৎসব হওয়ার কথা ছিল, তাই আমরা সেখানেই চলে গিয়েছিলাম। এখানে বড় কালীবাড়ির তুলনায় মানুষের পরিমাণ ভালোই ছিল। ময়মনসিংহের মধ্যে প্রতি বছরই দুর্গাবাড়িতে দোল উৎসবের আয়োজন করা হয়, কিন্তু এবার দুর্গাবাড়ি না হওয়ার কথা ছিল, তাই এবার শিববাড়িতে আয়োজন করা হয়েছিল। তখনও শিববাড়ি মন্দিরে মানুষের তেমন একটা ভিড় হয়েছিল না, তাই কম ভিড় থাকার কারণে আমরা এই সুযোগে অনেকগুলো ছবি আর ভিডিও করে নেই। হোলি মানে রঙের উৎসব, হোলি মানে অনেক আনন্দ, অনেক বেশি মজা। আমরা রং খেলছিলাম আর প্রচুর পরিমাণে ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। প্রতি বছরই আমাদের ময়মনসিংহের দোলের উৎসবের আয়োজন করা হয়, কিন্তু এটাই আমাদের প্রথমবার ছিল, এর আগে আমাদের আসা হয়েছিল না। এখানে একটা ছোট্ট গোপাল দেখতে পেয়েছিলাম, তাই তারও একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। আস্তে আস্তে শিববাড়িতে মানুষের ভিড়ের পরিমাণ বেড়েই যাচ্ছিল। আমরা যখন এসেছিলাম তখন সাউন্ড সিস্টেম অন করা হয়েছিল না, আর এদিকে সাউন্ড সিস্টেম অন করতে না করতে মানুষের ভিড়ের পরিমাণ অনেকটা বেড়ে গিয়েছিল। ছেলেমেয়েরা সবাই মিলে এখানে প্রচুর নাচানাচি করছিল। বলতে গেলে ছেলেমেয়েরা না, বয়স ভেদে এখানে সবাই নাচানাচি করছিল। চলো তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করি। এখানে আমার হাজবেন্ড, ধ্রুব, তুলি, শুভ, আমি সবাই মিলে একসাথে হোলি খেলছিলাম। অনেক বেশি মজা লাগছিল। রঙের উৎসব হোলিতে সবাই মিলে একে অনেকে রং মাখিয়ে দিচ্ছিলাম।
সবাই মিলে একসাথে প্রচুর নাচানাচি করছিল, তা তো তোমাদের সাথে একটু আগে শেয়ারই করলাম। শিববাড়ির নাট মন্দিরের ভিতরে শুধু মেয়েরা আর বাইরের দিকে ছেলেরা নাচানাচি করছিল। রঙের উৎসবে সবাই মিলে একসাথে আনন্দে মেতে উঠেছিল আর অনেক আনন্দ করছিল, প্রচুর নাচানাচি হচ্ছিল। আর এদিকে আমরা অনেক বেশি পরিমাণে রং মাখামাখি করছিলাম। শুরুর দিকে তো তোমাদের দেখালামই শিববাড়ি কতটা খালি ছিল। একটু পরেই মুহূর্তের মধ্যে শিববাড়ি একদম মানুষে ভরপুর হয়ে গিয়েছিল। এখানে অনেক বেশি পরিমাণে মানুষের ভিড় ছিল। যাই হোক, শিববাড়ি প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছিল। আমরা শিববাড়ি মন্দির থেকে চলে আসছিলাম, ঠিক তখনই জানতে পারলাম যে দুর্গাবাড়ি মন্দিরে হোলি উৎসবের আয়োজন হয়েছে। এটা একদম সারপ্রাইজ ছিল, বলতে গেলে আমরা কেউই জানতাম না। ফেসবুকেও এই সম্পর্কে কোনো আলাপ হয়েছিল না। সেখানে গিয়ে দেখলাম অনেক বেশি আনন্দ হচ্ছে। আসলে ময়মনসিংহের দুর্গাবাড়িতেই সবচেয়ে বেশি আনন্দ হয়, সেটা হোক দুর্গাপূজার দশমী কিংবা দোল পূর্ণিমার আনন্দ। দুর্গাবাড়ির মতো ময়মনসিংহের অন্য কোথাও এত বেশি আনন্দ হয় না। ময়মনসিংহ থেকে যারা আমার ভিডিওটি দেখছো তারা তো দুর্গাবাড়ি মন্দিরটা অবশ্যই চিনতে পেরেছো। কারা কারা ময়মনসিংহে রয়েছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। দুর্গাবাড়ির যে কোনো উৎসবে অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়। এখানে আসার পর আমার কয়েকজন ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার সাথে সাথে সারপ্রাইজলি অতসী আর পর্ণর সাথেও দেখা হয়ে গিয়েছিল। অন্যদিকে দুর্গাবাড়ির সাউন্ড সিস্টেমের সাথে সাথে প্রচুর নাচানাচি শুরু হয়ে গিয়েছিল। চলো নাচানাচি সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। দোল উৎসবের আনন্দে সবাই মেতে উঠেছে। এখানে সবাই মিলে প্রচুর নাচানাচি করছে আর আনন্দ করছে। আমরাও এখানে অনেক আনন্দ করেছি। আমার আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু লাইক করে দিবা সবাই। সবাইকে আবারও হ্যাপি হোলি।